তোমাদের সম্পর্কের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, আর ঝামেলা সৃষ্টি না হলে কেউ মোটিভেশন চ্যানেলে আসে না। যাদের মধ্যে সম্পর্কের মধ্যে ঝামেলা বলো, ডিপ্রেশন বলো, এই ধরনের জিনিসগুলো আসে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, তারাই কিন্তু মোটিভেশন চ্যানেলে আসে মোটিভেট হওয়ার জন্য বা সমস্যার সমাধান পাওয়ার জন্য। আর এই চ্যানেলে দেওয়া হয় সমস্যার সমাধান। তোমরা অনেকেই আছো যারা উপকৃত হয়েছো, অনেকেই আছো যারা রেগুলার ভিউয়ার্স আমার, অনেকেই আছো যারা আজকে একটা হেলদি লাইফ লিড করছো। তো আমার এটাই চেষ্টা কি তোমাদেরকে আরও সুন্দরভাবে চেষ্টা করা, যাতে তোমরা পুরোপুরি খুবই ভালোভাবে হ্যাপি থাকো, যে রিলেশনে থাকো, সিঙ্গেল হও বা রিলেশনশিপে থাকো, যাই হোক, যেখানে তোমরা হ্যাপি থাকবে। হ্যাপিনেস খুঁজে পেতে হলে চ্যানেলে আসতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে বন্ধুদের মধ্যে। হতে পারে তুমি এই প্রবলেমটার মধ্যে নেই, বাট তোমার বন্ধু আছে, তো তাকে শেয়ার করলে সেই সমস্যাটা থেকে সমাধান পাবে। আর ছোটো ছোটো মোটিভেশন ভিডিও বা এই ধরনের ছোটো ছোটো রিলস মোটিভেশন দেখতে হলে আমাকে ফেসবুকে ফলো করতে হবে বিপাশা রাহা মুখার্জি নামে। আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আমি লিঙ্ক দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে, বং মোটিভেশন। ওখানে তোমরা ছোটো ছোটো মোটিভেশন রিলস পাবে, মানে যেটাকে বলে না একদম ছোট্টভাবে সমাধান পাওয়া, তো সেটাও তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আজকের ভিডিওতে এটাই থাকবে যে তুমি সাইলেন্ট হয়ে গেছো, তোমাদের মধ্যে কথা পুরোপুরি বন্ধ, তোমার পার্টনারের জন্য তুমি খুবই দুঃখিত, তোমার পার্টনার তোমায় প্রচণ্ডভাবে হার্ট করেছে, তুমি তার থেকে একদমই মানে খুবই একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে তুমি বাধ্য হয়ে নো কন্ট্যাক্ট রুল ফলো করছো। নো কন্ট্যাক্ট রুল তোমরা জানো, বা যারা জানো না তাদের জন্য আরেকবার আমি রিপিট করে দিই। নো কন্ট্যাক্ট রুলস মানে হচ্ছে যে Silent হয়ে যাওয়া টোয়েন্টি ওয়ান ডেজ অবধি, fifteen days to twenty one days এর মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবেই যাবে। এত পজিটিভ পাবে, এত নেগেটিভ পাবে, যাই হোক আমাদের কথা অনুযায়ী কিন্তু তোমরা পজিটিভ রেজাল্টই পাবে, বাট তুমি কিভাবে সেই রেজাল্টটা নেবে অল ডিপেন্ডস অন you. কারণ কি হয়, নো কন্ট্যাক্ট রুল ফলো করা মানে হচ্ছে পনেরো থেকে একুশ দিনের মধ্যে তোমার পার্টনার যদি তোমাকে, যদিটা পরে আসছি, পনেরো থেকে একুশ দিন তুমি যদি কথাবার্তা বন্ধ রাখো, পুরোপুরি সাইলেন্ট হয়ে যাও, কোনো জায়গায় তার সাথে কোনো কন্ট্যাক্ট রাখছো না, না সোশ্যাল মিডিয়া না রিয়েল লাইফ, মানে কোনো জায়গায় তার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, পুরোপুরি মুখ দেখা দেখি তোমাদের বন্ধ। এই অবস্থায় যদি তুমি একুশ দিনের এই সার্কেলটা ফলো করো, এখানে তুমি কি বেনিফিট পাবে না, প্রথম হচ্ছে তুমি এটাই পাবে যে তোমার পার্টনার তোমাকে কল মেসেজ করতে বাধ্য হবে। এই একুশ দিনের মধ্যে কিন্তু সে ফিল করবে তোমার অভাবটা। এবার অনেকে বলে যে নো কন্ট্যাক্ট রুল ফলো করেও কোনো লাভ হচ্ছে না, সেটা নিয়ে আজকের টপিক। কিন্তু যখন দেখছো নো কন্ট্যাক্ট রুল ফলো করে তোমার পার্টনার তোমায় কল মেসেজ কোনোটাই করছে না, আমি আজকের ভিডিওতে যে সলিউশনটা দেবো সেটা অ্যাপ্লাই করেও কোনো সলিউশন হচ্ছে না, that means সে তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। কিন্তু যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে একুশ দিনের মধ্যে তোমাকে তো রেসপন্স দেবেই দেবে, কারণ সে তোমাকে ছেড়ে থাকতে পারবে না। আর একুশ দিনের মধ্যে রেসপন্স তোমাকে না দিলেও আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সে কিন্তু সেইখানে তুমি নো কন্ট্যাক্টস রুল ফলো করার পরেও এমন চারটে টিপস আমি তোমাদেরকে দেব, সেখান থেকে কিন্তু সে তোমাকে কল মেসেজ করতে বাধ্য হবে, সে ফিরবেই তোমার কাছে। তাই ভিডিওটা স্কিপ না করে আশা করব তোমরা পুরোটা দেখবে। তো প্রথম যে পয়েন্টটা আছে সেইটা হচ্ছে, তুমি একুশ দিনের সার্কেলে রয়েছো, তুমি নো কন্ট্যাক্টস রুল ফলো করছো, দেখছো একুশ দিন হয়ে গেছে তোমার পার্টনার তোমার সাথে কোনো রকম যোগাযোগ করছে না। বাট আমরা তো মানুষ, আমাদের এক্সপেকটেশনস থাকে, আমাদের একটা মনে একটা আশা থাকে কি হয়তো করবে হয়তো করবে। সেখান থেকে তুমি কি করছো, আমি যে ফর্মুলা দেবো সেইটা ইউজ করবে। একুশ দিন পরে প্রথম কাজ তোমার হবে যে একুশ দিনে তুমি কোনো জায়গা তাকে নিয়ে কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট বাগেরা কিছুই করবে না। একুশ দিন পরে কি হবে, তুমি তখন তোমার সোশ্যাল মিডিয়ায় হ্যাপি পোস্ট করবে, লাইক কোনো একটা পোস্ট করে ক্যাপশন থাকবে ফিলিং হ্যাপি, এরকম টাইপ স্টেটাস দেবে। এই কাজটা তোমাকে কন্টিনিউ এক সপ্তাহ করতে হবে, রেগুলার না করলেও গ্যাপ দিয়ে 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 তোমাকে মোটামুটি এক থেকে দুই সপ্তাহ করতে হবে, যাতে দেখাবে কি তুমি হ্যাপি আছো। একুশ দিনের মধ্যে আমরা মোটামুটি একটা নিজেদের জায়গায় চলে আসি, সেটা যারা এই ফর্মুলাটা ইউজ করবে তারা বুঝতে পারবে। তো কি করতে হবে তোমাকে, হ্যাপি স্টেটাস দিতে হবে, তোমাকে হ্যাপি স্টেটাস দেবে। প্রথমেই যদি কাজটা করো রেসপন্স পাবেই পাবে। সে তোমার পোস্ট দেখে হোক বা তোমার ফ্রেন্ডসদের, তার ফ্রেন্ডসদের থ্রু হোক, সে জানতে পারবে যে তুমি হ্যাপি আছো। আরে ওর সাথে তো আমার এত কথা বন্ধ হয়ে গেছে, ও তাও হ্যাপি রয়েছে, তাহলে কিন্তু কি করবে, ও তোমার সাথে যোগাযোগ করবে। প্রথম পয়েন্ট এটা থাকবে। দ্বিতীয় পয়েন্ট কি থাকবে, তোমাকে তার বন্ধু বান্ধব যদি তোমাদের কমন ফ্রেন্ড থাকে বা তোমার বন্ধু যদি তাদের কমন থাকে তার, সেই ক্ষেত্রে তোমার একটা আলোচনা করতে হবে যে তুমি মুভ অন করে গেছো, তুমি লাইফে এগিয়ে যাচ্ছ, তুমি একটা ভালো সিচুয়েশনের মধ্যে রয়েছো, তুমি একটা ভালো জায়গায় রয়েছো। এই কথাটা বন্ধু বান্ধবদের মধ্যে প্রায়শই বলতে হবে। এটা কিন্তু তার কানে যাবে। সে যদি তোমাকে সত্যিই ভালোবাসে, সবসময় তো ঠকিয়ে ব্রেকআপ হয় না, সে হয়তো কোনো পরিস্থিতি বা যেই কারণে হোক তুমি চাইছো না, বাট সে তোমাকে ব্রেকআপ করে দিয়েছে তোমার সাথে, সেই অবস্থায় কিন্তু সে তোমার অবস্থা জানার জন্য তোমার সাথে কন্ট্যাক্ট করবে যে কিসে তুমি এত ভালো আছো, বা তুমি কি জব পেয়েছো, বা তোমাকে একটা যাই হোক তোমাকে একটা কংগ্রাচুলেশন বা বেস্ট অফ লাক বলার জন্য সে কিন্তু তোমাকে কন্ট্যাক্ট করবেই করবে, গ্যারেন্টি করবে। এটা গেল দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্টে কি হবে না, তিন নাম্বার পয়েন্টে দিতে হবে যে তোমার কোনো বন্ধু, সেটা তোমার খুবই ভালো বন্ধু, মানে তোমার অপোজিট জেন্ডারের বন্ধু, তার সাথে তোমার দু একটা পোস্ট করো বা কোনো কোথাও ঘুরতে গেলে এমনি ছোটোখাটো, তোমরা জানো তোমাদের মধ্যে কিছু নেই বা যাই হোক, কিন্তু সেখানে তোমাকে পোস্ট করতে হবে বন্ধুর সাথে। বন্ধুর সাথে পোস্ট করলে কি হবে, সে কিন্তু এখানে বুঝতে পারবে যে আহ, কি বলে যে তুমি সামহাও কোনো রিলেশনশিপে নেই তো, তুমি কোনো বা, মানে তুমি কোনো রিলেশনশিপে বা আহ, তুমি কারোর সাথে কোনো অ্যাটাচমেন্টে যাচ্ছ না তো, সে কিন্তু তোমাকে খোঁচা দেবে, পোক তোমাকে করবেই যে বা তুই তো রিলেশনশিপে চলে গেছিস বা রিলেশনশিপে যাচ্ছিস। এই কাজগুলো কিন্তু সে করবে। কা- আহ, ঠিক আছে, এই কাজটা তুমি কিন্তু এটাও অ্যাপ্লাই করে দেখতে পারো। প্রত্যেকটা কাজ situation wise tips and tricks apply করবে, দুমদাম করে যেটার ঘাড়ে আর একটা চাপিয়ে দেবে না। ওই জন্যই বলি পুরো পয়েন্টগুলো শুনবে, সিচুয়েশন ওয়াইজ তুমি এটাও অ্যাপ্লাই করতে পারো। আর লাস্ট কি হচ্ছে, নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, নিজের জন্য সব কিছু করো, সেগুলো এবার আপলোড করো, রিলস বানাও, পোস্ট করো, কারোর সাথে নয়, একার কিছু জিনিস থাকবে সেখানে, ভালো থাকার কিছু মুহূর্ত, ভালো ভালো কিছু মুহূর্ত থাকবে, বা তুমি কাউকে মিস করছো সেটাও কিন্তু কোনো সময় দিতে পারো যে তুমি কাউকে মিস করছো বা এরকম কিছু। এইগুলো করতে থাকো। তুমি যখন সোশ্যালাইজড হয়ে যাবে না, সে যখন দেখছে যে একদমই কথা হচ্ছে না, ও হঠাৎ করে এত সোশ্যালাইজড হয়ে গেল, that means কিছু একটা ব্যাপার আছে, ও কিন্তু তোমাকে নক করবেই। সে হয়তো তোমাকে ওই নো কন্ট্যাক্ট রুল ফলো করার মানে কাজটা করার পরে পরেই করবে না, এই কাজগুলো করার পরে সে হয়তো এক মাস পরে হোক বা দুই সপ্তাহ পরে হোক, সে কিন্তু তোমাকে নক করবেই। এবার ব্যাপারটা আসবে তোমার ওপরে, তুমি কি করবে, তাকে অ্যাকসেপ্ট করবে নাকি তাকে রিজেক্ট করবে। যদি দেখো তাকে অ্যাকসেপ্ট করলে তোমার লাইফে যে তুমি সুন্দরভাবে একটা এগিয়ে যাচ্ছ সেখানে বাধা আসবে, তাহলে তাকে অ্যাকসেপ্ট করবে না। আর যদি দেখো যে তাকে অ্যাকসেপ্ট করলে তুমি এন্ড অফ the day গিয়ে ভালো থাকবে, তাহলে অ্যাকসেপ্ট তুমি করবে, এটাও তোমার চয়েস। কিন্তু এই সবগুলোই হবে, ভিডিও শেষে একটা কথাই বলবো, যদি সেই মানুষটা তোমাকে সত্যিই ভালোবেসে থাকে, যদি সেই মানুষটা তোমাকে সত্যি ভালো না বাসে, তুমি এর সাথে স্ট্যাটাস দাও, ওর সাথে স্ট্যাটাস দাও, যাই খুশি করো, তার কিছু ফারাক পড়বে না, সে তোমার সাথে কন্ট্যাক্ট করবে না। আর তখন সে কন্ট্যাক্ট করবে যখন তোমাকে দিয়ে তার কোনো নিডস পুরো হওয়ার জায়গা থাকবে। তাই যদি তোমাদের মধ্যে ভালোবাসা সত্যি থেকে থাকে কখনো, তোমরা একে অপরকে সত্যিই চেয়ে থাকো, এই ফর্মুলাগুলো যদি তুমি সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করো, কাজ কিন্তু অবশ্যই দেবে। তাই ভিডিওটা পুরোটা দেখার জন্য thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।